আচ্ছা, হঠাৎ করে আপনার বন্ধু আপনার সামনে উপস্থিত হয়ে আপনাকে বলল, বন্ধু আপনার যে ব্যবসা আছে সে ব্যবসার অর্ধেক ভাগ আমাকে দিতে হবে, না দিলে আমি জোর করে নিব। আবার এই দুই বন্ধুর কিন্তু রাজনৈতিক পরিচয় আছে, তারা একই দলের সমর্থক। আবার তাদের মধ্যে একটা পার্থক্য আছে, একজনের লোকবল তথা গুন্ডা বাহিনী আছে, আরেকজনের তা নেই। তার পাশাপাশি দুজনে একই ধারার রাজনীতির সাথে সম্পৃক্ত। তাদের মধ্যে আরো পার্থক্য হলো, একজনে চাঁদাবাজি করে খায়, আরেকজনে কর্ম করে খায়। বলতেছি গতকালকে যেই হত্যাকাণ্ডটা ঘটেছে, যদিও আরো দুই দিন আগে এই হত্যাকাণ্ড ঘটেছে আর গতকালকে তা ভাইরাল হয়েছে, সেই হত্যাকাণ্ডের কথা। যিনি নিহত হয়েছেন এই যুবদলের কর্মীদের হাতে বা যুবদলের নেতাদের হাতে, তিনার একটা ছেলে একটা মেয়ে আছে। তাদের বর্তমানে কি অবস্থা, সামনের দিনগুলো তারা কিভাবে চলবে? জনাব তারেক রহমান কি তাদের দায়িত্ব নেবেন? জানি না। যারা এই ব্যবসায়ীকে হত্যা করেছে তারাও বিএনপির রাজনীতির সাথে যুক্ত। অবশেষে কি হলো, বিএনপির সমর্থক বিএনপির গুন্ডা বাহিনীর কাছে নিহত। একটা জিনিস কল্পনা করুন, একটা লোক তিরিশ বছর যাবৎ একটা দলের রাজনীতির সাথে যুক্ত, তাকেই সেই দলের গুন্ডা বাহিনীর কাছে নিহত হতে হয়েছে। তারা যদি নিজ দলের লোকদের সাথে এরকম আচরণ করে, তাহলে সাধারণ মানুষের সাথে তারা কিরূপ আচরণ করবে ধারণা করা যায়? তারা ক্ষমতায় যাওয়ার আগেই তারা এতটা হিংস্র, আর ক্ষমতায় গেলে তারা কতটা হিংস্র হবে ভাবা যায়। আমাদের দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? এক দল আমাদের দেশটা একবারে ধ্বংস করে দিল। হামলা, মামলা, গুম, খুন, হত্যা, দুর্নীতি, প্রত্যেকটা সেক্টর নষ্ট করে দিয়ে গেছে। আরেকটা দল ক্ষমতায় আসার আগেই একটা অবস্থা শুরু করছে, নিজের দলের লোকদেরকেই নিজেরাই মারতেছে। পাঁচই আগস্টের পরে এক বছরও হয় নাই, তারা নিজেরাই নিজেরাই নিজেদের মধ্যে কোন দলে শত শত বিএনপির নেতাকর্মী নিহত হয়েছে। দুইজনকে সম্ভবত গ্রেপ্তার করা হয়েছে। তাদেরকে যদি ওই স্থানের মধ্যে প্রকাশ্যে ফাঁসিতে ঝুলিয়ে অথবা ওই পাথর দ্বারা ওই পাথর দিয়ে আঘাত করে ওখানে হত্যা করা যেত, তাহলে ভবিষ্যতে বাংলাদেশের মধ্যে এরকম ঘটনা কেউ ঘটাতে দ্বিতীয়বার সাহস করত না। তবে আমরা বিচার করতে ব্যর্থ। হয়তো দেখবেন যদি তাদের ফাঁসি না হয়, কোনো এক কালে তারা আইনের ফাঁক ফোকর দিয়ে ঠিকই বেরিয়ে যাবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। এবং যেই ব্যক্তিটা নিহত হয়েছে তার দুইটা সন্তান আছে, একটা ছেলে একটা মেয়ে। তাদের পরিস্থিতিটা কেমন এখন আল্লাহ মাবুদ ভালো জানে।